যারা গ্রেপ্তার হয়েছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি চাই, তাদেরকে ফাঁসির অর্ডার চাই, আর তাদেরকে যেন যাবজ্জীবন নাই জেল হয়, এই দুটোর মধ্যে একটা আমরা অবশ্যই চাই। আমরা চাই গ্রামটা ঠান্ডা থাকুক, সবাই মিলেমিশে থাকুক, আইএসএফ কিংবা টিএমসির লোক সবাই কাঁধে কাঁধ মিলিয়ে থাকুক, যার মানে স্বাধীনতা সেই নিজের থেকে ইয়ে করুক, কারুর স্বাধীনতা কেড়ে নেওয়ার কারুর অধিকার নেই। কিন্তু ওরা জোর করে আমাদের স্বাধীনতাগুলো কেড়ে নিয়েছিল, এতদিন ছিল, কিন্তু আজকে আমরা রুখে দাঁড়ানোর পর থেকে আমাদের স্বাধীনতায় আমরা আছি। রাজ্জাক মোল্লা সওগাতে শুনছি ডান হাত ছিল, মোফাজ্জেল বাঁ হাত ছিল, কিন্তু সওকাত মোল্লা কিভাবে অস্বীকারে যাচ্ছে যে আমরা মোফাজ্জেলকে চিনি না, আমাদের দলের ছেলে না। কিন্তু এর ভেতরে অনেক রহস্য আছে। যদি বলো কেন ওনার সব সময় ওনার পাশেই মোফাজ্জেল থাকে, হ্যাঁ দর্শকে থাকে, নিচে থাকে, কিন্তু পর্দার সামনে বারবার আমরা মোফাজ্জেলকে ওই সওগাত মোল্লার পাশে অবশ্যই দেখেছি। কিন্তু মোফাজ্জেল এখন আজকে ফেঁসে গিয়েছে আর সওকাত মোল্লা পাশ কেটে চলে যেতে চাচ্ছে। এর নিশ্চয়ই কোনো একটা রহস্য আছে, আর আমরা জানতে চাই এর ভেতরে সওগাত মোল্লার হাত আছে কিনা। যতদিন না আমরা পাচ্ছি, জানতে পারছি, ততদিন তদন্ত থাকবে।
হ্যাঁ, Bhangarh বিজয়গঞ্জ বাজারকে কেন্দ্র করে এই খুনের রাজনীতি বেশ অনেকদিন ধরেই চলছে। এবং আপনি কেলোর কথা বললেন, কেলো মার্ডার হয়েছিল, কিছু ওখানে পেশাদারি খুনিরা আছে, তারা কখনো এ দল কখনো ও দল করে। এটা খুবই বিপজ্জনক, যেহেতু আমরা Bhangarh বাজার কেন্দ্রিক আমাদের বসবাস এবং যে পেশায় রাজনীতির সাথে যুক্ত আছি সেই বাজারকে কেন্দ্র করে আমাদের রাজনীতি আমরা করি। কিন্তু আমাদের খুবই দুঃখের বিষয় সেটা হচ্ছে বিজয়গঞ্জ বাজারের, আপনারা যেটা বললেন, ইতিহাস সত্যিই খুব করুণ। এখানে পালা করে মার্ডার হতেই থাকে। এর আগে জাহাঙ্গীর মার্ডার হয়েছিল, তারও আগে, তারপরে ওখানে আরও কয়েকজনের নাম আমি ঠিক ভুলে যাচ্ছি, সেই মরিচার দিকেই বাড়ি। এরা বেশ কিছু সময় অন্তরের মৃত্যুর ঘটনাগুলো ঘটে, যেটা খুবই দুঃখজনক এবং মর্মান্তিক। এবং সর্বশেষ রাজ্জাক খাঁকে যে খুন করা হয়েছে, আমার সম্পূর্ণ আমরা বিরোধী দল এবং তৃণমূলের দ্বারা অনেক আক্রান্ত, তা সত্ত্বেও এটা বলবো, মানুষ মারা রাজনীতি আমরা কোনো সময় পছন্দ করি না এবং এটা খুব বিপজ্জনক। এবং মানুষ সবসময় একটা সন্ত্রস্ত, ওই এলাকায় চলাফেরা করতে গিয়ে একটা সন্ত্রস্ত পরিবেশের মধ্যেই আমরা বসবাস করি। যখন ওই রাস্তা দিয়ে আমরা সন্ধ্যের পরে যাতায়াত করি তখন মনে হয় এইসব কথাগুলো মনেই আসে যে এখানেই সব মর্মান্তিক ঘটনাগুলো ঘটেছে বা ঘটছে, কবে কী হবে হবে তার ঠিক নেই।
রেজ্জাককে খুন করলেন যিনি মোফাজ্জেল মোল্লা, তিনি দু হাজার তেইশ সালে পঞ্চায়েতের তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছে, দুর্ভাগ্যজনক তিনি হেরে গেছেন। আজকে তিনি যদি খুনে জড়িত রেজ্জাক খাঁ খুনে, তো সেই জায়গায় দেখছি তৃণমূল বলছে যে তিনি আমাদের দলের কেউ না, কি বলবেন?
এটা সম্পূর্ণ ভুল কথা বলছেন। কারণ এটা কেন বলছেন জানি না, কারণ রেজ্জাক খাঁ আমরা ভাঙড়েরই সবসময় প্রতিদিন আমাদের একবার দুবার আমাদের ভাঙড়ে যেতে হয়, কিছু সময় আমরা সেখানে বসি, আমাদের একটা পার্টি অফিসও আছে। আগেই বললাম যে আমরা Bhangarh বিজয়গঞ্জ বাজার আমাদের হচ্ছে কেন্দ্রস্থল। এখানে আমি কেন, সমস্ত ভাঙড়ের মানুষ জানে মোফাজ্জল মোল্লা তৃণমূল করে এবং আরও তার অন্য পরিচিতি আছে।
যেমন
এই গত পঞ্চায়েত নির্বাচনে একটা ছেলেকে গুলি করেছিল, তার অঙ্গহানি হয়েছে।
পা কেটে বাদ দিত না
হ্যাঁ, এরকম ঘটনা অহরহ ঘটায় এবং তৃণমূলে শুধু পঞ্চায়েতে নমিনেশন তৃণমূল দিয়েছে সেটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং আমরা দেখছি মিডিয়া যেদিন মানে খুন হওয়ার পরে, রেজ্জাক খাঁ খুন হওয়ার পরে সওকাত মোল্লা পাশে দাঁড়িয়ে আছে, ছবি আপনারাই দেখাচ্ছেন, মিডিয়া দেখাচ্ছেন, তারপরে অস্বীকার কেন করছেন উনি যা বলতে পারবেন, কারণ ওই ব্যাখ্যা আমরা দিতে পারবো না।
এই যে আপনার দলের কর্মী দু হাজার নয় সালে ওই মোফাজ্জেল মোল্লার হাতে খুন হয়েছিল, তার জন্য কি আপনারা কোর্টে আবার দ্বারস্থ হবেন যে আরো যাতে শাস্তি করা হয়?
আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে আদালত দুটো, একটা হচ্ছে মানে মহামান্য আদালত যেটা সংবিধান প্রদত্ত বৈধ যে আদালত, আর একটা জনতার আদালত।
বহির্ভূত
আমরা সবসময় জনতার আদালতে বিচারটা দিয়ে রেখেছি, মানুষ বিচার করবেন। চৌত্রিশ বছর আমাদের দেখেছেন, বামফ্রন্টকে দেখেছেন, কিছু ভুল ত্রুটি সত্ত্বেও সামগ্রিকভাবে সবটাই দেখেছেন, ভালো মন্দ সবটা। আর এখন দেখছেন প্রচণ্ড মানে এই যে খুনটা হলো, সম্পূর্ণ Bhangarh বাজারের কে বেশি ক্ষমতাশালী হবে, কার বেশি প্রভাব প্রতিপত্তি বাড়বে, বেশি ইনকাম করা যাবে, এটাই হচ্ছে তার প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতার ফলস্বরূপ এরকম ঘটনা ঘটেছে বা ঘটছে। তাই আমরা আদালতে যেমন আমরা আছি, আর জনতার আদালতেও আছি।
না। আপনি বললেন যে আদালত একটা জনতার আদালত, আপনি বামপন্থী মাইন্ডেড মানুষ, বামপন্থী মানুষ আপনি, এই কথাটা আপনাদের দলের সঙ্গে একটা অমিল মতো লাগছে না?
আপনি
আদালত তাহলে এত টাকা খরচা করে, কোটি কোটি টাকা খরচা করে তার জন্য বরাদ্দ করে মাইনে দিয়ে আমরা সংবিধান বাঁচানোর জন্য করছি।
আদালতের বিচারটা তো একেবারে সর্বজনগ্রাহ্য, সেটার উপরে তো আমরা পূর্ণ আস্থা রাখছি, কিন্তু সেই সাথে সাথে মানুষ কিভাবে নিচ্ছেন বিষয়টা, সেটাও আমাদের একটা মানে গুরুত্বপূর্ণ বিষয়, সেটাকে আমরা এড়িয়ে যেতে পারি না। আমরা দুটো আদালতের উপরেই নির্ভরশীল।
আপনি এই বিষয়টাকে কোন চোখে দেখছেন যে একজন তৃণমূল কংগ্রেসের নেতা তৃণমূলের নেতার কাছেই খুন হচ্ছে।
তৃণমূল নেতারাই তাকে মেরে দিচ্ছে।
এর আগে আরও অনেকগুলো ঘটনা ঘটেছে, রাজ্যের ঘটছে প্রতিদিন কোনো না কোনো জায়গায় এরকম খবর হচ্ছে, তৃণমূল তৃণমূল কংগ্রেসদের মারছে। যখন মানুষ স্বৈরাচারী হয়, দুর্নীতিগ্রস্ত হয়, টাকার অবাধ টাকা লুটপাটের ব্যবস্থা থাকে, আর তার সেই দল যখন তার কোনো প্রতিকার করে না, তখন টাকা উপার্জনই একটা প্রতিযোগিতার মূল জায়গা হয়ে দাঁড়ায়, তখন এরকম ঘটনা ঘটতে থাকে। আশা করি এটা প্রশাসন নিশ্চিতভাবে এটা বন্ধ করার চেষ্টা করবে। আর প্রশাসনের যিনি কর্তা, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি কি ভাবছেন জানি না, তানার প্রশ্রয়ে এই যত দুর্নীতি, কোটি কোটি টাকা দুর্নীতি, শিক্ষা কেলেঙ্কারি থেকে শুরু করে বালি, কয়লা, যত রকম দুর্নীতি আছে, এই দুর্নীতি আখড়াগুলো যদি বন্ধ করা যায় তাহলে খুনোখুনি বন্ধ হবে বলে আমি মনে করি।
বামফ্রন্টের তরফে আপনি Bhangarh এর বামফ্রন্টের একজন নেতা, কি বলবেন রাজ্জাক খানের পরিবারকে?
রাজ্জাক খানের পরিবারের যা ছবি দেখেছি, তাদের মুখের শিশু এবং ওনার স্ত্রী, তার যে আকুতি মিনতি, শুধু তাই নয়, প্রতিটা মায়ের কোল খালি হলে তার যে অবস্থা হয় সেটা আমি অনুধাবন করেছি বা করি। এবং আমি যতদিন রাজনীতি করি আমার দৃষ্টিভঙ্গিতে মানুষের পাশে থাকার চেষ্টা করি। সবসময় মনে করি কাউকে কারো ভালো করতে যতটা পারি না পারি, অন্তত কাউকে খারাপ করব না। সেই দৃষ্টিভঙ্গিতে আমার ব্যক্তিগত ধারণা থেকে আমি বলছি, এটা খুবই মর্মান্তিক ঘটনা। আমি তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং তার শিশু পুত্ররা আগামী দিনে সুনাগরিক হয়ে উঠুক এবং মানুষের সহযোগিতা থাকুক। আমার যদি সাধ্যে কুলায়, কোনোদিন সুযোগ হয়, নিশ্চিতভাবে তাদের পাশে কোনো না কোনোভাবে সাহায্যে এগিয়ে আসতে পারি, তো আমি নিজেকে ধন্য মনে করব।